চৈত্র সংক্রান্তিতে পারলে অবশ্যই গ্রহণ করুন এই খাবারটি এবং মেনে চলুন এই নিয়ম বিধিগুলি। এর ফলে নতুন বছরে অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবেন, জীবন থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে চৈত্র মাস, বাংলা বর্ষপঞ্জিকার সর্বশেষ মাস হচ্ছে চৈত্র মাস। এই মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। চৈত্র মাসের পর অর্থাৎ চৈত্র সংক্রান্তির পর আসে নতুন বছর অর্থাৎ নববর্ষ। চৈত্র মাসে কিছু নিয়ম বিধি এবং কিছু বিধিনিষেধ আছে যেগুলি সনাতন ধর্মাবলম্বীদের মেনে চলা উচিত। বছর শেষের এই মাসটিতে এই নিয়ম বিধিগুলি মেনে চললে নতুন বছর খুব ভালোভাবে কাটানো যায় এবং পরিবারের সদা সর্বদাই মঙ্গল হয়। তার মধ্যে বিশেষ যে নিয়মটি তা হলো খাদ্য খাবারের নিয়ম। চৈত্র সংক্রান্তির দিন একটি বিশেষ খাবার গ্রহণ করতে হয়। এর ফলে শরীর নিরোগ থাকে, সুস্থ থাকে এবং আকর্ষণীয় থাকে, রোগ জ্বালা যন্ত্রণা দূরে থাকে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চৈত্র সংক্রান্তির পালনীয় নিয়মবিধি, যেগুলো খুব সহজেই আপনারা মেনে চলতে পারবেন যদি আপনারা জানতে পারেন, এবং তার সাথে সাথে কোন এবং তার সাথে সাথে কোন খাবারটি আপনারা এই বিশেষ দিনে অবশ্যই গ্রহণ করবেন সেই বিষয়েও আপনারা জানতে পারবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। চৈত্র সংক্রান্তির আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। শাস্ত্র অনুযায়ী বিভিন্ন তিথি অনুযায়ী খাদ্য গ্রহণে কিছু কিছু বিধি নিষেধ আছে, যেমন অষ্টমী, চতুর্দশী, পূর্ণিমা, অমাবস্যায় ও সংক্রান্তিতে মাছ মাংস খাওয়া নিষিদ্ধ। ভাদ্র মাসে লাউ, মাঘ মাসে মূলো, চৈত্র মাসে শিম খাওয়া নিষিদ্ধ। এছাড়াও বিভিন্ন তিথিতে বিভিন্ন খাদ্যদ্রব্য নিষেধ আছে। আসলে ভিন্ন ভিন্ন তিথিতে চন্দ্রের আকর্ষণে আমাদের শরীরে বিভিন্ন রসের তারতম্য ঘটে। সেই রসের সঙ্গে যেই খাবারের রস মিশলে শরীরের অনিষ্ট হতে পারে, সেই সকল খাবারই এই সকল তিথিতে নিষিদ্ধ। বিভিন্ন তিথিতে শরীরের এই তারতম্য বুঝতে না পারলেও অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে তা বেশ বুঝতে পারা যায়। শরীরে কোনো কাটা ছেঁড়া বা ব্যথা থাকলে বা অন্য কোনো অসুখ থাকলে তা বুঝতে পারা যায়। এর মধ্যেও আমাদের সুস্থ থাকতে হবে। এখন জেনে নেওয়া যাক সারা বছর সুস্থ থাকার জন্য চৈত্র সংক্রান্তিতে কী কী খাদ্যদ্রব্য সুফলদায়ী হতে পারে। চৈত্র সংক্রান্তিতে বলা হয় তেতো জাতীয় খাবার খেতে হয়। যে কোনো তেতো জাতীয় জিনিস আপনারা খেতে পারেন। অনেকেই নিম পাতা ও চাল ভেজে একসঙ্গে চৈত্র সংক্রান্তিতে খাওয়া হয়। অনেকের বাড়িতেই মনে করা হয় যে সজনে ডাঁটা এই দিন অবশ্যই খেতে হয়, তাই এই দিনে অনেকের বাড়িতেই সজনে ডাঁটার চচ্চড়ি রান্না করা হয়।
প্রচুর বাড়িতে নিয়ম আছে এক প্রকার নিরামিষ তরকারি, যেটিকে বলা হয় পাচন। সেই তরকারিতে কি থাকে, যত রকম সবজি বাজারে পাওয়া যায় সব ধরনের সবজি দিয়ে ডাল সহযোগে একটি তরকারি করা হয়। তার মধ্যে অবশ্যই দেওয়া হয় সজনে ডাঁটা, কাঁঠাল, থোড়। গ্রাম বাংলার দিকে প্রায় প্রত্যেক বাড়িতেই চৈত্র সংক্রান্তিতে এই পাঁচনের সবজি দিয়ে রান্না করা হয় এবং এই পাঁচনের সবজিটির নিয়ম হচ্ছে সমস্ত প্রতিবেশীদের, আত্মীয় স্বজনদের একটু হলেও দিতে হয় এবং দিয়ে তারপর সেই পাঁচনের সবজি দিয়ে খেতে হয়। চৈত্র সংক্রান্তির আরও একটি খাবার হচ্ছে তেতো ডাল। অনেকে বাড়িতেই চৈত্র Sankranti ব্রত পালন করে থাকেন। সেই বাড়িতে ব্রত পালন করার মহিলারা বিভিন্ন নিরামিষ তরকারি রান্না করে থাকেন, বিভিন্ন শাক দিয়েই রান্না করা হয়। এছাড়াও এই দিন গিমা শাক খেতে হয়। আজও গ্রাম বাংলার দিকে এই দিন যারা গ্রামের গৃহিণীরা গিমা শাক ও বেগুন দিয়ে তরকারি রান্না করেন। এছাড়াও এই দিন অনেক বাড়িতে নারকেলের নাড়ু বানানো হয়। অতিথি আপ্যায়নে চৈত্র সংক্রান্তির অন্যতম অনুষঙ্গ হলো এই নারকেল নাড়ু। অনেকেই আবার চৈত্র সংক্রান্তিতে নকশি পিঠা বানানো হয়। বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই আলাদা আলাদা নিয়ম থাকে, তবে প্রত্যেকের বাড়িতেই চৈত্র সংক্রান্তিতে কোনো একটি বিশেষ খাবার অবশ্যই বানানো হয়। আপনাদের বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন যে আপনাদের বাড়িতে কোন বিশেষ খাবারটি বানানো হয় চৈত্র সংক্রান্তিতে। চৈত্র সংক্রান্তির বিশেষ খাবার গ্রহণের সাথে সাথে চৈত্র সংক্রান্তির দিনে কিছু নিয়ম বিধি আছে যেগুলো অবশ্যই সকলের পালন করা উচিত। এখন আপনাদের জানিয়ে দেব চৈত্র সংক্রান্তির পালনীয় নিয়মবিধি। প্রথমে যেটা অবশ্যই পালন করার চেষ্টা করবেন সেটি হচ্ছে এই দিনটিতে খুব সকাল সকাল বিছানা ত্যাগ করে উঠে পড়বেন। সমস্ত রকম আলস্য এই দিন ত্যাগ করবেন। এটি বছরের সর্বশেষ দিন। অনেকেই এই দিন গঙ্গা স্নান করে থাকেন। আমরা প্রত্যেকেই জানি যে সংক্রান্তির দিনে গঙ্গা স্নান করলে অধিক পুণ্য অর্জন হয়। তাই যদি আপনাদের বাড়ির আশেপাশে গঙ্গা বা কোনো পবিত্র নদী থাকে তাহলে মা গঙ্গা বা আপনারা অবশ্যই কোনো পুণ্য নদীতে স্নান করবার চেষ্টা করবেন। কিন্তু যদি আপনাদের বাড়ির আশেপাশে কোনো গঙ্গা বা কোনো পবিত্র নদী যদি না থাকে তাহলে আপনারা বাড়িতে স্নান করে স্নানের পর অবশ্যই মাথায় এবং বস্ত্রে গঙ্গার জল ছিটিয়ে নেবেন। সেদিন অবশ্যই স্নান করে পরিষ্কার এবং পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরবেন। চৈত্র সংক্রান্তির আরও একটি নিয়ম হচ্ছে ঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা। চৈত্র সংক্রান্তির আগে আপনার ঘরে যা যা নোংরা আবর্জনা বা অব্যবহার করা জিনিসপত্র যদি পড়ে থাকে বা ঘরে সেটি হতে পারে কোনো ইলেকট্রনিক্স জিনিস বা কোনো চামড়ার কোনো জিনিস, যাই হোক না কেন আপনার ঘর থেকে বিদায় করে দেবেন এবং মাকড়সার জাল মুক্ত করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। চৈত্র সংক্রান্তির দিনে বিশেষভাবে বাড়ির ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সকাল সকাল ঘর দুয়ার পরিষ্কার করে নিতে চেষ্টা করবেন এবং সকালবেলায় ঘরের মুখ্য দরজায় এক ঘটি জল অবশ্যই ঢেলে দেবেন এবং যদি সম্ভব হয় তাহলে মা লক্ষ্মী চরণের আলপনা এঁকে দেবেন। সংক্রান্তিতে কিন্তু মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়। প্রচুর বাড়িতে সংক্রান্তিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো করা হয়। এই বিশেষ দিনে প্রচুর বাড়িতে আবার মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানেরও পুজো করা হয়। তাই এই বিশেষ দিনে সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই করা উচিত। তারপরে মা মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দিতে পারেন সদর দরজা থেকে ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন পর্যন্ত। তাহলে কিন্তু মা লক্ষ্মী বাড়িতে স্থিত হন। এরপর যে কাজটি আপনারা অবশ্যই করবেন সেটি হচ্ছে দান। তাই গঙ্গা স্নানের পর এই দিন কিছু দান করতে হয়। আপনি আপনার সাধ্য মতন যা কিছু দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, আপনার সাধ্য মতো আপনি কিছু টাকা পয়সাও দান করতে পারেন। আপনার বাড়ির দরজায় যদি কোনো পশু এই দিন আসে তাহলে তাকেও কিছু খাইয়ে দেবেন। তাই বন্ধুরা, পশু পাখিদের এই দিন কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। তবে অবশ্যই চেষ্টা করবেন এই দিন রুটি ও মিষ্টি গরুকে খাওয়ানোর। আপনি আপনার সাধ্য মতন একটি বা দুটি রুটি বা মিষ্টি কুকুর এবং গোমাতাকে যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু জীবনে ভালো সময় আসতে আর বেশি দেরি লাগবে না। কারণ হিন্দু ধর্ম মতে গোমাতার মধ্যে সমস্ত দেবদেবী বসবাস করেন আর কুকুর হলো কাল ভৈরবনাথের বাহন। তাই এই খাবারগুলো যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে আপনাদের উপর ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন। অনেকেই বাড়িতে গরু আসলে বাসি খাবার খাইয়ে দেন, কিন্তু চৈত্র সংক্রান্তির দিন বাসি খাবার আপনারা গো মাতাকে কখনোই দেবেন না। এবং বাড়ির ছাদে পারলে অবশ্যই পাখিদের জন্য জলের ব্যবস্থা করে রাখবেন। এইভাবে যদি আপনি পাখিদের জল দেন তাহলে আপনার গ্রহের কোনো খারাপ প্রভাব যদি থাকে আপনার জীবনে তাহলে সেটিও কিন্তু কেটে যাবে। চৈত্র সংক্রান্তির দিন ভালোভাবে মিলেমিশে সবার সাথে থাকার চেষ্টা করুন, যাতে আপনার নতুন বছর আপনাদের জন্য সার্বিক মঙ্গল নিয়ে আসতে পারে। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আর যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, পারলে আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।